আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। আউযু বিকালিমাতিল্লাহিত তাম্মাতি মিন শাররি মা খালাক। রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, ওয়া রাত্তিলিল কুরআনা তারতিলা। আফদালুল ইবাদাতি তিলাওয়াতুল কুরআন, ইন্নামাল আমালু বিন্নিয়াত। আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত-তাগিনা মাআবা। কুতিবা আলাইকুমুল কিতাল ওয়া হুয়া কুরহুল লাকুম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা মহান আল্লাহ তাআলার। আলহামদুলিল্লাহ, আপনারা সবাই ভালো আছেন। আমি আগেই অ্যানাউন্সমেন্ট করছিলাম যে একটা ভিডিও নিয়ে আসবো, সেটা হচ্ছে আজকে বড় একটি ইসলামিক, ইসলামিক বলা চলে না, একটা রাজনৈতিক দলের একদম পুরা হেড অফ, পুরা লিডার যিনি, উনি একটা কথা বলছে। আমি পাব ইয়া করছি, পোস্ট করছি এর আগের ভিডিওতেই। তো উনি ওখানে বলছে, ইসলামের সেই গণতন্ত্র হালাল যা ইসলাম কায়েমের জন্য ব্যবহার হয়। তা আসুন আমরা দেখি, কোরআন থেকে রেফারেন্স নেব, নিয়ে এখানে সত্যি কিনা যে ইসলামের গণতন্ত্রের ব্যাপারে ইসলাম কি বলে। আচ্ছা, ইসলামে সেই গণতন্ত্র হালাল যা ইসলাম কায়েমের জন্য। ইসলামে সেই গণতন্ত্র হালাল যা ইসলাম কায়েমের জন্য। আচ্ছা, গণতন্ত্র দিয়ে আপনি আগে হিস্ট্রি ঘাটেন, গণতন্ত্র দিয়ে পৃথিবীতে এখন পর্যন্ত কেউ ইসলাম কায়েম করতে পারছে কি না। আপনি বিগত 100 বছর আগের হিস্ট্রি দেখেন বা তার আগেও দেখতে পারেন, পৃথিবীতে এখন পর্যন্ত কেউ গণতন্ত্র দিয়ে ইসলাম কায়েম করতে পারেনি। হ্যাঁ, দুইটা দেশে হয়েছিল, তুরস্ক হয়েছিল তো কিছুদিনের জন্য, এমন একটা সামরিক অভ্যুত্থান ঘটে, শেষ একদম। আমি বিস্তারিত বলতেছি না, আপনারা হিস্ট্রি ঘাটেন, আপনারা পেয়ে যাবেন। তারপর মিশরে হয়েছিল মেবি 2011 সালে, কেউ কয়েকটা অঞ্চলে, কিছু অঞ্চলে এই গণতন্ত্র দিয়েই তারা সংসদের মাধ্যমে এই ডেমোক্রেসিতে গেছে। যাওয়ার পর তারা ইসলামী যে শরিয়া আইন তারা পাশ করতে পারেনি। আচ্ছা, ধরে নিলাম, আচ্ছা আপনাদের কথাই আগে বলি, আপনারা যে একটা ইসলামিক রাজনৈতিক দল, এখন পর্যন্ত বাংলাদেশে 300 আসন, তার মধ্যে এখন পর্যন্ত আপনারা কখনো 30টা আসনও পান নাই, লেস দেন 30। আচ্ছা, ধরে নিলাম এবার আপনারা 300টা আসন পাইছেন, 300টা তো হবে না, ধরলাম 200 বা 250 পাইছেন, পরপর সংসদে গেছেন। ইসলাম কায়েম করবেন কিভাবে? এ ব্যাপারে আগে ইসলাম কি বলে, আমি কোরআনের রেফারেন্স সবকিছু দিচ্ছি। ইসলাম কায়েম করবেন কিভাবে? সংসদে গেছেন, ইসলাম কায়েম কাকে বলে? আপনি কি সংসদে গিয়ে সুদকে বিলুপ্ত করতে পারবেন, যে সুদ একদম টোটালি অফ? আল্লাহ সুদের ব্যাপারে কি বলছেন? আল্লাহ সুদের ব্যাপারে সহিহ মুসলিমের হাদিস, আপনি মানে 1598 নম্বর হাদিস, এই হাদিসটা আপনি ঘাটেন, দেখেন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা বর্ণিত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিশাপ দিয়েছেন চার ব্যক্তিকে, যে সুদ খায়, যে সুদ দেয়, যে সুদের সাক্ষী থাকে এবং যে সুদকে লিখে লিপিবদ্ধ করে। তো আপনি দেখেন চার শ্রেণীর লোক আছে, তাদেরকে আল্লাহ মানে আল্লাহ রসুল নিজে অভিশাপ দিয়েছে। এবং সুদের তো 73টা কাতার আছে এবং সুদের ব্যাপারে কোরআনে অনেক আয়াত আছে, আমি ওইদিকে যাচ্ছি না, আমি এই আপনাদের এই এটাকে যে হালাল বানাই দিলেন এটাতে আসতেছি। আচ্ছা, তো আপনি এই সুদটাকে বিলুপ্ত করতে পারবেন? পুরো ব্যাংকিং সিস্টেম টোটালি অফ করতে পারবেন? আমি কিন্তু এটাও বলবো যে আপনি এই গণতন্ত্র বাদ দিয়ে কিভাবে ইসলাম কায়েম করা সম্ভব, কিভাবে একটা ইমারা গঠন করা সম্ভব, খিলাফা গঠন করা সম্ভব, আমি এই সলিউশনও বলতেছি। তার আগে বলি, আপনি কি সুদ বিলুপ্ত করতে পারবেন পুরাটাই? পুরা দেশের ব্যাংকিং সিস্টেম অফ করে দিবেন? পারবেন না। এটা আল্লাহ রসুলের টাটকা হাদিস, আপনি দেখেন একদম পুরা, আপনি চার শ্রেণীর লোককে আল্লাহ রসুল নিজে অভিশাপ দিছে সুদ। আপনি এখন আমার আত্মীয়র মধ্যেই আছে, ব্যাংকে চাকরি করতেছে, আমি জানি, কিন্তু আপনি যখন জানতে পারলেন যে আপনি সুদ হারাম, আল্লাহ এই ব্যাপারে হারাম বলছেন, আপনি সুদ লিপিবদ্ধ করেন, সাক্ষী থাকেন আর খান আর দেন, আপনি হারাম, আপনি লিপিবদ্ধ করছেন, আপনি চাকরি ছুঁড়ে ফেলে দিয়ে চলে আসবেন। এটা হচ্ছে ইমান, this is ইমান। আমি সেদিকে যাচ্ছি না। তো আপনি সুদকে বিলুপ্ত করতে পারবেন না, আচ্ছা ধরলাম এটাও পারলেন। তাগুদের যে একটা বিচার ব্যবস্থা আছে, এটাকে কি আপনি মানে বাতিল করতে পারবেন? তার আগে বলি আমরা আগে তাগুত কি। তাগুদের ব্যাপারে আল্লাহ পাক বলছেন, তাগুদের পরিচয় হচ্ছে এটা যে আল্লাহর দেওয়া আইন যে আছে, এই আইন বাদ দিয়ে নিজে একটা যে আইন সৃষ্টি করে এবং দুনিয়ার বুকে সেই আইন প্রতিষ্ঠিত করে, তারাই হচ্ছে তাগুত। আর আপনি যদি এত কিছু জানার পরেও যদি আপনি ওই তাগুদের দাসত্ব করেন এবং ওই তাগুদ আল্লাহর আইন বাদ দিয়ে যে মানব রচিত যে আইন আছে ওই আইনের যদি আপনি লিপিবদ্ধ করেন, ওইখানে যদি সহযোগী হিসাবে থাকেন এবং ওইখানে যদি আপনি রিজিকের সোর্স আনেন, তাহলে আপনি তাগুদের গোলামি করছেন। আপনি আজকে জানতে পারলেন তাগুত কি, আপনি বুঝতে পারলেন যে তাগুদের গোলামি কি। আপনি যদি ইমানদার হয়ে থাকেন, চাকরি ছুঁড়ে ফেলে দিয়ে চলে আসবেন। This is ইমান। আল্লাহ রসুল বলছেন, আপনার তিরমিজি হাদিস, হাদিস নাম্বার হইতেছে 2260 নাম্বার হাদিস, ঠিক আছে? এখানে আপনার আল্লাহ রসুল বলছেন যে মানে শেষ জামানার ফিতনা এমন হবে, হাতের মধ্যে গরম কয়লা রাখার মতো, উত্তপ্ত কয়লা, একদম উত্তপ্ত কয়লা। মানে তার মানে এই না যে আপনার হাতে উত্তপ্ত কয়লা রেখে দিবে, এটা উত্তপ্ত কয়লা হাতের মধ্যে রাখলে আপনার যে পরিমাণ কষ্ট হবে, যে পরিমাণ বেদনা হবে, যে পরিমাণ ফিল হবে আপনার, ওই ফিল হবে আপনার শেষ জামানায় ইয়া করলে, মানে ইমান ধরে রাখতে গেলে। তো আপনি ছুঁড়ে ফেলে দেন, চাকরি ছুঁড়ে ফেলে দিয়ে চলে আসবেন, তাগুদের গোলামি আপনি করবেন না। হাজারে 999টা মানুষ জাহান্নামে যাবে, হাজারে 999টা মানুষ। এটা একদম সহিহ বুখারীতে চার চারবার আসছে, একদম টাটকা হাদিস আল্লাহ রসুলের। তো সবাই তো আর জান্নাতে যাবে না, জান্নাতে কিছু সিলেক্টিভ পিপল যাবে। 1000-এর মধ্যে 999টা বাদ পড়ে যাবে, একটা যাবে জান্নাতে। তো এখন বুঝতে পারেন তাগুদের গোলামি কি। এখন আসেন তাগুদের যে বিচার ব্যবস্থা আছে, সেটা কি কি এই ইসলামিক যে রাজনৈতিক দল, কথিত গণতন্ত্র, ইসলাম কেন মানে রাজনৈতিক দল আর কি, ওটা কি বাতিল করতে পারবে?
বিচার ব্যবস্থা। এখন দেখেন এই ব্যাপারে কোরআনে আল্লাহ পাক কি বলছেন। আপনি সূরা মাইদার 44 নম্বর আয়াতে যাবেন, 5 নম্বর সূরা 44 নম্বর আয়াত। অমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। যারা আল্লাহ যা অবতীর্ণ করেছে তা বাদ দিয়ে নতুন আইন দ্বারা বিচার কার্য করে তারা কাফের। ফাউলাইকা হুমুল কাফিরুন, তার দ্বারা যারা বিচার কার্য করে তারা হচ্ছে কাফের। এখন আপনি দেখেন, এবং তার পরের আয়াতে দেখেন, এর পরের আয়াতে আল্লাহ কি মেসেজ দিচ্ছেন এই সূরা মাইদার পরের আয়াতে, যে ফাউলাইকা হুমুল ফাসিকুন, তারা ফাসিক, এবং আবার পরে বলছে উলাইকা হুমুল জালিমুন, তারা জালেম। তো তারা কাফের, তারা ফাসিক, তারা জালেম। আল্লাহর যে আইন আছে, বিচার ব্যবস্থা, আল্লাহর বিচার ব্যবস্থা কি আপনি ইসলাম কায়েম করবেন? ইসলাম কায়েম করলে কি হবে? আপনি হচ্ছে জেনা করছে বিবাহিত ব্যক্তি পতিতালয়ে গেছে, জেনার সাথে যুক্ত হয়েছে বিবাহিত ব্যক্তি, আপনি হচ্ছে তাকে রজব করে হত্যা করবেন, ইনস্ট্যান্ট আইন। চোর চুরি করছে, হাত কেটে দিবেন, ইনস্ট্যান্ট আইন। অবিবাহিত ব্যক্তি জেনার সাথে লিপ্ত হয়েছে, 80টা বেত্রাঘাত, কেসাস। আপনাকে একজন অন্যায়ভাবে একজনকে মারছে, দুইটা ঘুষি মারছে, তার বিনিময়ে তাকেও দুইটা ঘুষি। অন্যায়ভাবে জখম করছে, হাত কাইটে ফালাই দিছে, তারও হাত কাইটে ফালাই দিতে হবে। অন্যায়ভাবে হত্যা করছে, তাকেও হত্যা করতে হবে, কেসাস। মুক্তিপণ আছে, 100 উট, 100 উট রক্তপণ, এই সরি মুক্তিপণ না রক্তপণ। এই রক্তপণ যদি সে বিনিময় দেয়, তার পরিবার যে ব্যক্তি নিহত হয়েছে সে পরিবার যদি মেনে নেয় তাহলে ঠিক আছে, আর যদি মেনে না নেয় তাহলে তাকে হত্যা করতে হবে। আপনি বাংলাদেশ বিচার কার্যে যে আইন আছে, 64টা জেলায় 64টা দায়রা জজ আদালত আছে, আপনি এগুলাকে বাতিল করতে পারবেন? আল্লাহ তো বলছেন যে আমার আইন দিয়ে তোমরা বিচার করো। যারা আল্লাহর আইন দ্বারা বিচার করে না তারা হচ্ছে কাফের, সরাসরি কাফের। আপনি এটা পাল্টাইতে পারবেন? পুরো 64টা বিচার কার্যালয় আপনি পাল্টাইতে পারবেন? ইসলাম এইটা বলে। ইসলাম বলে না যে মানব রচিত আইন দিয়ে তুমি শাসন চালাও। আপনি সংসদে গেলেন, পার্লামেন্টে গেলেন, ঘুড়ির নাটাই কার হাতে থাকবে? নাটাই তো ওই তাদের হাতেই থাকবে। আপনি একটা আইন পাশ করবেন, ওই the human rights জাতিসংঘ, তাদের পারমিশন ছাড়া আপনি একটা আইন পাশ করতে পারবেন? আপনার ক্ষমতা আছে? হিস্ট্রি ঘাটেন। আচ্ছা, ধরলাম বিচার কার্য আপনি বাতিল করলেন। আল্লাহ কি বলে? আল্লাহর আইন আপনি ইসলাম কায়েম করবেন। ইসলাম যে রাষ্ট্রে, যে ভূমিতে ইসলাম কায়েম হয়, সেই ভূমিতে ফ্ল্যাগ কি থাকে, পতাকা কি থাকে? কালিমার পতাকা, লা ইলাহা ইল্লাল্লাহ, কালিমার পতাকা থাকে। তা আপনি বাংলাদেশের লাল সবুজের পতাকা বাদ দিয়ে দেশে কালিমার পতাকা টাঙ্গাইতে পারবেন? বাংলাদেশের লাল সবুজের পতাকা বাতিল, জাতীয় সঙ্গীত বাতিল, রণসঙ্গীত বাতিল, আপনি কালিমার পতাকা লাগাই দিবেন, সেফ। ইসলাম কায়েম করছি, আমি কালিমার পতাকা লাগাবো। আপনি এই গণতন্ত্র, এই আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্রের ভিতরে থেকে আপনি দেশে বাংলাদেশের লাল সবুজের পতাকা বাদ দিয়ে আপনি কালিমার পতাকা লাগাইতে পারবেন?
যেটা করছে আফগান তালেবান, তাদের জাতীয়বাদের পতাকা নাই, জাতীয়তাবাদ, তারা কালিমার পতাকা দিছে। আপনি এটা করতে পারবেন? তাহলে আপনি কিভাবে ইসলাম কায়েম করবেন এই গণতন্ত্র দিয়ে? আমার মাথায় আসে না। এবার দেখেন এই ব্যাপারে আল্লাহ কি বলছেন, একদম সরাসরি গণতন্ত্রের ব্যাপারে আমি আয়াত খুঁজে পাইলাম। সুবহানাল্লাহ, এই দেখেন কি লেখছে, ওয়া ইন তুতি আকতারা মান ফিল আরদি ইউদিল্লুনা আন সাবিলিল্লাহ, আন সাবিলিল্লাহ, আল্লাহর পথে, ইউদিল্লুনা আন সাবিলিল্লাহ, আল্লাহর পথ থেকে বিচ্যুত করে দিবে। এই দেখেন, আপনি যদি পৃথিবীতে বসবাসকারী অধিকাংশ লোকের কথা মেনে নেন, তবে তারা আপনাকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করে দিবেন। নবীকে বলছেন, সূরা আনআম 116 নম্বর আয়াত। আপনারা দেখবেন এই আয়াতের তাফসীর দেখবেন, তাফসীরে ইবনে কাসির, তাফসীরে জালালাইন, তাফসীরে হচ্ছে মারিফুল কোরআন, আপনারা সব দেখবেন। এই তাফসীরে কি আছে, এই আয়াতের তাফসীর, এই আয়াতের তাফসীর স্পষ্ট। আপনি যদি অধিকাংশ লোকের কথা মেনে নেন, তাহলে আপনি আল্লাহর পথ থেকে বিচ্যুত হয়ে যাবেন। তো অধিকাংশ গণতন্ত্র কি বলে? For the people, by the people, of the people, জনগণের সার্বভৌমত্ব, জনগণেরই সব। এই গণতন্ত্র কি বলে? একটা চোর, একটা ছিনতাইকার, একটা চাঁদাবাজ, ওরও যা মূল্য একটা ব্যালট, একটা ভোটের। আপনি পিএইচডি, ডক্টরেট ডিগ্রি করছেন, স্কলার, আপনার মূল্য এক, সেম মূল্য, একদম সেম মূল্য, চোরেরও মূল্য আর মূল্য। তাহলে আপনি কিভাবে ইসলাম কায়েম করবেন? এটা কিভাবে পসিবল? যাই হোক, আমি ভিডিওটা পোস্ট করছিলাম, আমার একজন নক করছিল তো রুমের ভিতরে। আচ্ছা, তো যেখানে ছিলাম, আপনি এই গণতন্ত্র একজন পিএইচডি ডক্টরেট ডিগ্রিধারী একজন স্কলারেরও যা মূল্য, একজন চোর ছিনতাই ইয়ারও তারই মূল্য, চাঁদাবাজেরও এই মূল্য। আল্লাহ রসুল কি করছেন, তারা কিভাবে ইসলাম কায়েম করছেন, আল্লাহ রসুলের সিলসিলা তো আমাদেরকে পুরো দেখাই দিয়ে গেছে, এখানে মানে অস্বীকার করার কি আছে? আপনি সিরাত পড়েন, রসুলের জীবনী পড়েন, এবং কোরআনে আল্লাহ বলছেন, সূরা আহজাব 21 নম্বর আয়াত, সূরা আহজাবের 21 নম্বর আয়াত, 33 নম্বর সূরার 21 নম্বর আয়াত, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, লাকাদ কানা লাকুম, তোমাদের জন্য রয়েছে, ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ মানে উত্তম আদর্শ, তোমাদের জন্য রয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উত্তম আদর্শ। আল্লাহ তো কোরআনে বলে নাই যে লাকাদ কানা লাকুম ফি আব্রাহাম লিঙ্কন উসওয়াতুন হাসানাহ। রাসূলের যে আদর্শ, দেখেন রাসূল কিভাবে ইসলাম কায়েম করছে, আপনি সিরাত পড়েন, স্পষ্ট রাসূল কিভাবে ইসলাম কায়েম করছে। আমি আপনার একটা উদাহরণ, আল্লাহ রসুল কি করছেন? দাওয়াত দিছেন, প্রকাশ্যে দাওয়াত দিছেন, মানে নাই। তারপর কি আবিসিনিয়ায় হিজরত করছেন, মদিনায় হিজরত করছেন, তায়েফে হিজরত করছেন। হিজরতের সাথে আমাদের সম্পর্ক, আমরা কিভাবে ইসলাম কায়েম করবো? আপনি দেখেন তালেবান আজকে আফগান কিভাবে ইসলাম কায়েম করছে। আপনি মানে ইসলাম কায়েম করবেন, অথচ আপনি একটা কুফরি মতবাদ দিয়ে, গণতন্ত্র মতবাদ দিয়ে। গণতন্ত্র কি আল্লাহ রসুলের সময় ছিল? আল্লাহ কি কোথাও কোথাও কোনো জায়গায় বলছেন যে তোমরা ব্যালট ভোটের মাধ্যমে খলিফা নির্বাচন করো? খলিফা নির্বাচনের পদ্ধতি কয়টা, কিভাবে তোমরা ইমারা গঠন করবা, স্পষ্ট আছে। আপনি সিরাত পড়েন, আপনি এই যে সিরাতে খাতেমুল আম্বিয়া পড়েন, আপনি এই যে রেইনড্রপসের সিরাটা পড়েন, আপনি যে আর রাহিকুল মাকতুম পড়েন, নবী রহমত, কত সিরা আছে। নবীজির জীবনী পড়লে নবীজি কিভাবে ইসলাম কায়েম করছে, এত স্পষ্ট বার্তা। তারপর আমি দুই একটা কথা বলতেছি যা না বললেই নয়, সেটা হচ্ছে আল্লাহ পাক সূরা মাইদার আবার 51 নম্বরে আরো একটা আয়াতে বলছেন যে হচ্ছে তোমরা ইহুদি ও খ্রিস্টানদেরকে বন্ধুরূপে গ্রহণ করিও না, কারণ তারা একে অপরের বন্ধু। তা আমরা কি তাদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করব? কিভাবে আমরা তাদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করতে পারি আপনি এই গণতন্ত্রের ভিতরে থেকে? আল্লাহ দেখাই দিচ্ছেন আপনি ইসলাম কিভাবে কায়েম করবেন। এই কুফরি মতবাদ থেকে ইসলাম কখনো কায়েম করা সম্ভব না। আচ্ছা, এখন দেখেন, এখন যদি আমি হালাল পদ্ধতিতে ইসলাম কায়েম করি তাহলে হালাল দল কোনটা, ওই কালিমার পতাকাবাহী দল কোনটা, এটা তো আমাকে ফাইন্ড আউট করতে হবে। এটা আপনি তখনই ফাইন্ড আউট করতে পারবেন যখন আপনি পাঁচ ওয়াক্ত সালাত রেগুলার পড়বেন, আপনি হচ্ছে কোরআনটা পড়বেন। আপনি আলিফ বা তা তা জিম হা খ দাল কিছুই পড়তে পারেন না, কোনো সমস্যা নেই, বাট আপনি কোরআনের বঙ্গানুবাদ পড়েন, কোরআনে আল্লাহ পাক কি বলছেন স্পষ্ট কথা আপনি পেয়ে যাবেন। এখানে মানে কিচ্ছু ইয়া নেই। আপনি হয়তোবা এখন ভাবতে পারেন যে আমি এখন ইসলাম, যদি বাংলাদেশে ইসলাম কায়েম হয়, ইসলামী দল ইসলাম কায়েম করলো, হ্যাঁ কায়েম করার পর কি করবে? পোশাক শিল্প বন্ধ করে দিবে, আমদানি বন্ধ হয়ে যাবে, ব্যাংক ব্যবস্থা সবকিছু বন্ধ হয়ে যাবে, মানুষ তো না খেয়ে থাকবে, দুর্ভিক্ষে থাকবে। আল্লাহ সাহায্য করবে, কৃষি জমি উৎপাদন বাড়বে। আপনি আফগানের দিকে তাকান, তাদের কি অবস্থা ছিল, কিভাবে হয়েছে। আপনি আল্লাহ ওদের দিকের কথা বাদ দিলাম, আপনি আল্লাহ রসুলের দিকে তাকান। মক্কার মুশরিকরা যখন আল্লাহ রসুল প্রকাশ্যে দাওয়াত দেওয়া শুরু করলো, আপনি হিজরতের, মদিনায় হিজরতের 2-3 বছর আগের ঘটনাই, যখন দাওয়াত দেওয়া শুরু করলো তখন কি করছে? তখন পুরা আল্লাহ রসুলকে পুরা বয়কট করছে, মানে পুরা সাহাবীদেরকে পুরা বয়কট করছিল। আবু জাহেল, উতবা, সাইবারা, আবু সুফিয়ানরা কি করছিল? একদম খাদ্যপণ্য যাতায়াত বন্ধ করে দিছিল, রাস্তাঘাট বন্ধ করে দিছিল, মানে কোন রকম কেনা বেচা ব্যবসা বাণিজ্য সব বন্ধ। তারা 3টা বছর এত কষ্ট করে থেকেছে, গাছের পাতা খেয়েছিল এবং আল্লাহ রসুলের হাদিস আছে পেটে পাথর বেঁধেছিল, তারপরে আল্লাহ বিজয় দান করছে। আফগানরাও এরকম কষ্ট করছে, তারপরে আল্লাহ তাদেরকে বিজয় দান করছে। আপনি এসি রুমের ভিতরে থাকবেন, ইয়া শায়েখ ইয়া হাবিবি কুল্লু খালাস, আপনি ইসলাম কায়েম করবেন এত সোজা? দেখেন কিভাবে ইসলাম কায়েম করছে। আপনি জাতীয়তাবাদের পতাকা বাদ দিয়ে কালিমার পতাকা দেন, যেই কালিমার পতাকার জন্য এই মুতার যুদ্ধে আপনার হচ্ছে এই যে এই জায়েদ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপর হচ্ছে জাফর ইবনে আবু তালিব, তাদের হচ্ছে কালিমার পতাকা এক হাতে নিছে, এক হাত শত্রুরা ফালাই দিছে, আর এক হাতে নিছে, এই হাত ফালাই দিছে, বুকে এইভাবে কালিমার পতাকা জড়াই নিছে। আর আপনি জাতীয়তাবাদের পতাকা বাদ দিয়ে কালিমার পতাকা দিতে পারবেন? তাহলে আপনি কিভাবে ইসলাম কায়েম করবেন? কেমনে সম্ভব? আমার মাথায় আসে না তো। কোরআন পড়েন, দেখেন কোরআনে কি লেখছে আল্লাহ।
আসলে এগুলা ইমান, নিজের ইমানকে শক্তিশালী করতে হবে। আপনি এখন চান যে বাংলাদেশে একটা ইসলামী বিপ্লব হোক, আসলে এভাবে হয় না। আমাকে বারবার ডিস্টার্ব করতেছে, ডাকতেছে, দরজায় নক করতেছে, দরজা লক করছি। আচ্ছা যাই হোক, আস্তাগফিরুল্লাহ, আতুবু ইলাইহি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তো আপনি এখানে কিভাবে ইসলামটা কায়েম করা সম্ভব? আপনি যে এই তাগুদি সিস্টেম, তাগুত কি আমরা তো এটাই আগে চিনি না। তাগুতটাকে আমাদের বুঝতে হবে, আমাদের ব্রেন খাটাইতে হবে। আমি একটা কথা বারবার বলি, আল্লাহ পাক যে ব্রেনটা দিছে এই ব্রেনটা কাজে লাগান, ঠান্ডা মাথায় ভাবেন, ঠান্ডা মাথায় ভাবেন, একটুবার চিন্তা করেন যে আল্লাহর রসুলের, তার রসুল, আল্লাহর সিলসিলাটা কি? এই যে কোরআন, তিবিয়ানা আলী কুল্লি শাই, তিবিয়ানা আল কুল্লি শাই, এখানে সকল কিছুর ব্যাখ্যা এই জায়গাটায়। এখানে এমন কিছু নাই যে আসমান জমিনের কোনো কিছুর ব্যাখ্যা এখানে পাবেন না। এখানে ফিজিক্স বলেন, বায়োলজি বলেন, কেমিস্ট্রি বলেন, আপনি হিস্ট্রি বলেন, কি লাগবে আপনার সব আপনি এখানে পাবেন। আপনার অন্য কোথাও ঘাটাঘাটি করার কি দরকার? এই গণতন্ত্র দিয়ে এখন পর্যন্ত পৃথিবীর বুকে কেউ ইসলাম কায়েম করতে পারে নাই, আপনারা কিভাবে কায়েম করতে পারবেন? আল্লাহর আইন কি বলে, আল্লাহর আইনটা আগে জানেন। আল্লাহর যেসব আইন আছে সেই আইনগুলো আপনি কিভাবে বাস্তবায়ন করবেন? আল্লাহ তো বলে নাই যে আমার তুমি কিছু অংশ মানো এবং কিছু অংশ ছেড়ে দেয়। এরকম রহ রহ কোরআনের রেফারেন্স আছে, আমি দিতে পারবো। আমার আসলে বারবার ডিস্টার্ব হচ্ছে, ইয়া হচ্ছে, আমি গুছায়া কথা বলতে পারতেছি না। তারপরে আমি যেটুক বলার আমি বলতেছি যে আপনারা ঠান্ডা মাথায় চিন্তা করে দেখেন যে হক দল কোনটা। আমি কোনো রাজনৈতিক দলের কথা বলতেছি না, আমি বলতেছি ইমারার কথা। আসলে এমন সময় ভিডিওটা করতেছি, বারবার মানে নক করতেছে, আমার মেজাজটা খারাপ হয়ে যাচ্ছে। কনসেন্ট্রেশনটা কি কি কথা বলবো, একটা হুট করে উঠে গেলে কি কনসেন্ট্রেশন ঠিক থাকে? আমাদের কষ্ট করতে হবে। আল্লাহ পাক বিজয় এমনি এমনি দান করবে না, এমনি এমনি বিজয় কখনো কাউকে দেয় নাই, যারা কষ্ট করছে তারাই পাইছে। তো আমাদের সর্বপ্রথম কাজ পাঁচ ওয়াক্ত সালাত পড়া। আপনি তখনই ওই দলের সন্ধান পাবেন, এটা কোনো রাজনৈতিক দলের কথা বলতেছি না, যারা ইমারা গঠন করবে, ইসলামী খেলাফত গঠন করবে, তার খলিফা যে গঠন করে গেছে সেই গঠন অনুযায়ী চলবে, তালেবানরা যেটা করতেছে সেই অনুযায়ী চলবে, সেই দল যদি আপনি খুঁজতে চান আপনাকে পাঁচ ওয়াক্ত সালাত কন্টিনিউ করতে হবে, আর হচ্ছে আপনাকে কোরআন জানতে হবে। কোরআন পড়বেন, আপনি অটোমেটিক সন্ধান পেয়ে যাবেন। আপনার নিয়াত ঠিক করেন, অটোমেটিক সন্ধান দিয়ে দেবে। আর সব লেবাসধারী আল্লাহ পাকের হাদিস, এই হাদিসে স্পষ্ট আছে যে আলেমদের বিচার সবার আগে হবে। তথাকথিত যেসব আলেম, নামধারী যেসব আলেম, লেবাসধারী যেসব আলেম, তারা জানার পরেও কেন মানে না?
আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করতে হবে। ডেমোক্রেসি, আব্রাহাম লিঙ্কন মানব রচিত আইন দিয়ে কখনো ইসলাম কায়েম সম্ভব না। পৃথিবীর বুকে এখন পর্যন্ত কেউ পারেনি, এই হদিস কেউ নেই। আর আপনারা হু are you, আপনারা কিভাবে পারবেন? আপনারা আসেন, আইসা এই আইনগুলো আপনারা প্রতিশ্রুতি দেন, আপনারা প্রতিশ্রুতি দেন যে আপনারা সংসদে গিয়ে এই আইনগুলো পাল্টাই দিবেন। জীবনেও দিবে না। আরো বক্তব্যে আরো কয় যে আমরা হইতেছে শালীনভাবে পর্দা করতে পারবে, মানে আরো মানুষকে কিভাবে বলবে? মানুষ একটা এ দল গেছে, বি দল আছে, বি দলকে এমনিতেই মানুষ পছন্দ করে না এখন, সেই সুযোগটা লুকিয়ে নিতে চাইতেছে, কিন্তু লাভ নেই তো। আপনি সুদ বন্ধ করতে পারবেন, আপনি ঘুষ বন্ধ করতে পারবেন, আপনি তাগুদের যে বিচারালয় আছে সেই বিচার কার্য পরিবর্তন করতে পারবেন, আপনি কালিমার পতাকা বাস্তবায়ন করতে পারবেন, বাংলাদেশের পতাকা ফালাই দিয়া মুক্তিযুদ্ধের চেতনা বাদ দিতে পারবেন। এখন এগুলা বলতে গেলে আমরা কি টেরোরিস্ট, আমরা কি গঙ্গি, আমরা কি টেরোরিস্ট, আমরা গঙ্গি? আল্লাহ রসুল তার সাহাবীদের পথে যদি আমরা চলি তাহলে কি আমরা গঙ্গি হয়ে যাব? দেখেন আপনারা পথ দেখেন, মোল্লা ওমর কি গঙ্গি? ওসামা বিন লাদেন কি গঙ্গি? আপনারা খিলাফা বাস্তবায়ন করতে পারবেন না, ইমারা গঠন করতে পারবেন না, কিন্তু বিরোধিতা করবেন না। মনে মনে এই নিয়ত করেন যে আল্লাহ তোমার জমিনে তোমার আইন আমরা তো পালন করতে পারতেছি না, পারবো না, যারা চেষ্টা করতেছে তাদেরকে তৌফিক দান করো, তারা যেন পায়, পারলে আমাদেরকেও তাদের সাথে যোগদান করো, এই দোয়া করেন। কিন্তু উল্টা পাল্টা ভুজুং ভাজুং বুঝ দিয়া মানুষকে ইসলাম কায়েম করবেন এই কথা বলিয়েন না, এটা কখনো পারবেন না, এটা কখনো পসিবল না। কেমনে পসিবল ভাই? এটা কিভাবে সম্ভব? আদৌ কি কেউ পারছে? আর আপনারাই যে পারবেন তার গ্যারান্টি কি? আপনারা এই আইনগুলা বাতিল করতে পারবেন? আপনি একটা কুফরি মতবাদ দিয়ে ভিতরে গেলেন, ঘড়ির নাটাই হইতেছে তাদের হাতে, আর আপনি কিভাবে এটা পরিচালনা করতে পারবেন? ফুটবল খেলা, আপনি ধরেন যে এখানে একটা খেলা হইতেছে, খেলার হইতেছে, সবকিছু নিয়ন্ত্রণ কর্তা তারা, তাদের কাছে, তারা যেটা বলতেছে ওইটাই, আপনি এটা ঠিক করতে পারবেন? যাই হোক, ঠান্ডা মাথায় চিন্তা করেন, গভীরভাবে ভাবেন। আর ইসলাম নিয়ে কি বলবো, ইসলাম তো কখনোই কাল্পনিক কিছু না। যারা আম মানুষ আছেন তাদের উদ্দেশ্যে বলতেছি যে ইসলামটাকে নিয়ে একটু ভাবেন, আল্লাহর যে ব্রেনটা দিছে ওইটা কাজে লাগান, দেখবেন যে সবকিছুর অ্যান্সার ইনশাআল্লাহ পাওয়া যাবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।